আমাদের বন্ধু, আমাদের সহযোদ্ধা যিনি এখন এই ক্ষমতার অপব্যবহার করছে, বাবাকে অনতিবিলম্বে তার ঘরে বন্দি করে রাখা উচিত। এবং আমরা দেখলাম হাসনাত সারজিস, যাদেরকে আমরা মানে আইডল হিসেবে মানি, তাদেরকে এখন গোপালগঞ্জ গিয়ে এপিসিতে করে পালিয়ে আসতে হয়। কেন এপিসিতে করে তাদের পালিয়ে আসতে হবে কেন? উনি প্রথমেই বলে বসলেন জিয়াবাদ এবং মুজিববাদ কোনোটাই চলবে না। আরে ভাই, জিয়াউর রহমানের অবদান আপনি জানেন? জিয়াউর রহমান সম্পর্কে আগে পড়াশোনা করে তারপরে আপনার বলা উচিত। এখন বিষয়টা হচ্ছে আসিফ মাহমুদের সাথে আমাদের চলাফেরা দুই হাজার আঠারো সাল থেকে এবং নাহিদ ইসলাম, এদের সাথে আমরা যতদিন চলেছি তাদের নৈতিকভাবে তারা খারাপ এটা আমরা কখনো দেখিনি, আমাদের আমাদের চোখে আমরা দেখিনি। কিন্তু যখন শুনতে পাই সেই লোকগুলো, সেই নৈতিক লোকগুলোই অনৈতিক কাজে জড়িয়ে পড়ে, সেটা আসলে খুবই খারাপ লাগে। তার বাবার যে ঘটনাটি আমরা শুনেছি যে থ্রি মার্ডার, ট্রিপল মার্ডারের যে বিষয়টি, তাকে যে প্রশ্রয় দেওয়ার বিষয়টা আসলে খুবই দুঃখজনক। একটা ছবি ভাইরাল হয়েছে, সেই ছবিটা দেখে আমি কষ্ট পেয়েছি যে আমাদের বন্ধু, আমাদের সহযোদ্ধা যিনি এখন এই ক্ষমতার অপব্যবহার করছে, এটা আসলে তার জন্য খুব, আমাদের জন্য খুবই লজ্জাজনক। এবং আমরা চাই আসিফ মাহমুদ আসলে এই ঘটনায় জড়িত কিনা বা আমাদের উপদেষ্টারা এই ঘটনায় জড়িত কিনা এখনও আমি সেইভাবে বলতে পারবো না, যেহেতু আমার কাছে প্রুফ নেই। তারপরে আমি বলতে চাই যে যদি তারা এই ঘটনাগুলোতে সাথে জড়িত থাকে তাদের ফিরে আসা উচিত এবং তার বাবাকে অনতিবিলম্বে তার ঘরে বন্দি করে রাখা উচিত। এবং আমি শুনতে পেরেছি একটা মাধ্যমে তিনি নাকি তার বাবাকে ঘরে বন্দি করে রেখেছে, যে যাতে এইরকম কোনো অঘট অপকর্মের মধ্যে তারা না যেতে পারে। তিনি কিন্তু চেষ্টা করে যাচ্ছে, এর দ্বারা আমরা বুঝতে পারি এবং আমি শুনতে পেরেছি। যদিও আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর না, শিওর না হয়ে একটা কথা বলা উচিত না। এই জন্য আমি বলতে চাই, যদি অনৈতিক কোনো কাজে আমাদের উপদেষ্টারা জড়িত থাকে, অবশ্যই তাদেরকে এটা পরিষ্কার করা উচিত এবং তাদের নিজেদের ক্লিন থাকা উচিত। কারণ আমরা যাদেরকে বসিয়েছি, যে উপদেষ্টা, যে মানে যে সমন্বয়ক নামধারী, যাদেরকে আমরা আইডল হিসাবে মানলাম, আমরা দেখলাম হাসনাত সারজিস, যাদেরকে আমরা মানে আইডল হিসাবে মানি, তাদেরকে এখন মানে গোপালগঞ্জ গিয়ে এপিসিতে করে পালিয়ে আসতে হয়। কেন এপিসিতে করে তাদের পালিয়ে আসতে হবে কেন? তারা দুইশো লোক নিয়ে গেছে গোপালগঞ্জ স্বাধীন করতে। আপনারা এই যে যে হঠকারী সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তর দ্বারা যখন আপনারা পরাজিত হন, আমাদের বিপ্লব পরাজিত হয়। যখন আপনারা পরাজিত হন, তখন আমরা পরাজিত হয়ে যাই এবং আমাদের ভাই আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ হাজার হাজার ভাই কিন্তু এখানে পরাজিত হয়ে যায়। এই জন্য আমি বলতে চাই যে আপনাদের অবশ্যই এই সব ঘটনা, এই সব জিনিস মাথায় রেখে চলতে হবে। আপনারা এখন সাধারণ কোনো মানুষ না, আপনারা এখন জাতির আইডল হিসেবে আছেন। এখন যখন আপনি অপকর্মে জড়াবেন, তখন সেই ঘটনাগুলো আমাদেরকে পীড়া দিবে। তারেক রহমানের সাথে মানে এই যে লন্ডনে গিয়ে সিজদা দেওয়ার যে কথাটি তিনি বলেছেন, এটা আসলে অত্যন্ত দুঃখজনক। আপনি দেখেন, মানে প্রধান উপদেষ্টা উনি লন্ডনে গিয়েছে, একটা বড় দলের প্রধানের সাথে দেখা করছেন, এটা আমি মনে করি একটা পজিটিভ সাইন। কিন্তু উনি যখন বলেন লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন, আসলে লন্ডনে গিয়ে সিজদাকে কে দিয়েছে? যখন জুলাই অভ্যুত্থানে আপনাদের হলের মধ্যে আটকে রেখেছিল, তখন ওনারা তারেক জিয়ার শরণাপন্ন হয়েছিল যে আপনারা আমাদের রক্ষা করেন, আমাদের বাঁচান। তখন এই যে নাহিদ কিন্তু নিজেই স্বীকার করেছেন যে জুলাই আন্দোলনের সময় তারেক রহমানের সাথে নাসির এবং রাকিবের সাথে সমন্বয় করে তারেক রহমানের সাথে মানে যৌথভাবে বৈঠক করে তারা কিন্তু এই আন্দোলন পরিচালনা করেছে। তাহলে তখন আপনারা আপনারা কেন সিজদাটা দিয়েছিলেন? তখন যদি আপনারা সিজদা না দিতেন তখন কিন্তু Bangladesh এর এই যে যে পরিবর্তন, সেই পরিবর্তন হতো না। এখন আমি মনে করি Bangladesh এর যে ঐক্য, যে যে ঐক্য বিনষ্ট হচ্ছে, এর জন্য এই নাসিরউদ্দিন পাটোয়ারি দায়। উনি প্রথমেই বলে বসলেন জিয়াবাদ এবং মুজিববাদ কোনোটাই চলবে না। আরে ভাই, জিয়াউর রহমানের অবদান আপনি জানেন? উনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে, বাকশালী শাসন থেকে গণতন্ত্রে Bangladesh কে নিয়ে গেছে, তাকে আপনি বলছেন জিয়াবাদ চলবে না। জিয়াউর রহমান সম্পর্কে আগে পড়াশোনা করে তারপরে আপনার বলা উচিত। এবং জিয়াউর রহমান Bangladesh এর Bangladesh এর যতটুকু পরিবর্তন এনেছে, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে, তাকে নিয়ে আপনি কথা বলেন, আপনার এইরকম দুঃসাহস কিভাবে হয়? আপনি বলেছেন যে খালেদা জিয়াকে নাকি আপনারা বের করেছেন। আরে ভাই, খালেদা জিয়াকে আপনি বের করেছেন? খালেদা জিয়াকে তাদের কর্মীরা বের করেছে। এখানে বিএনপি ছিল না, জামাত ছিল না। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য, যে ছাব্বিশ তারিখের যে বক্তব্য, বলা হয় যে আমরা এখানে নাই, ছাত্ররাই এটার নেতৃত্ব দিচ্ছে না, এই কথার মধ্যে ভুল কি? এবং তিন তারিখে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে আমাদের যত ছাত্র দল, যুব দল যারা আছে সবাই গিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, তো সেই কথাটা কিন্তু বলা হয় না। কিন্তু ছাব্বিশ তারিখে বলেছেন যে আমরা এই আন্দোলনের সাথে নাই, সেই বিষয়টা নিয়ে তারা কথা বলে। এটা আসলে খুবই দুঃখজনক। আমাদের জুলাই অভ্যুত্থানে যাদের যে অবদান, প্রত্যেকটা স্বীকার না করলে জুলাই অভ্যুত্থান এইভাবে ধীরে ধীরে মারা যাবে।